নায়ক Shanto khan চাঁদপুরের আলোচিত বালুখেকো চেয়ারম্যান সেলিম খানের ছেলে। মাত্র 3 বছরে 24 জায়গায় জমি কিনেছেন তিনি। একই সময়ে বাবার কাছ থেকেও ঢাকা, নারায়ণগঞ্জ ও চাঁদপুরে জমি ও ফ্ল্যাট দান সূত্রে পেয়েছেন। তার এইসব জমির দলিল মূল্য প্রায় 10 কোটি টাকা দেখানো হলেও বাজার মূল্য প্রায় 40 কোটি টাকারও বেশি। দুদকের শান্ত খানের বিরুদ্ধে প্রায় 15 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলছে। সব মিলিয়ে তিনি প্রায় 50 কোটি টাকার জমির মালিক। বালুখেকু সেলিম খানের বিরুদ্ধে 2022 সালের 1 আগস্ট সম্পদের তথ্য গোপন সহ 34,53,81,119 টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। মামলার তদন্তকালে নায়ক শান্ত খানের সম্পদ অর্জনের বিষয়টি দুদকের নজরে আসে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে দুদক শান্ত খানের সম্পদের হিসাব বিবরণী নেয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। অনুসন্ধান কর্মকর্তা সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার স্থাবর অস্থাবর সম্পদের তথ্য চেয়ে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ, রাজউক, সিটি কর্পোরেশন, জাতীয় রাজস্ব বোর্ড, ব্যাংক, বিমা, ভূমি অফিস ও রেজিস্ট্রি অফিস সহ বিভিন্ন দপ্তরে চিঠি পাঠান। এই চিঠি পেয়ে বিভিন্ন দপ্তর থেকে তথ্য পাঠানো হয় দুদককে। জানা গেছে, নায়ক শান্ত তার বাবা সেলিম খানের কাছ থেকে 2020 ও 2021 সালে 4টি দলিলে ঢাকার নারায়ণগঞ্জ ও চাঁদপুরে বাড়ি, প্লট ও ফ্ল্যাট পেয়েছেন। সেলিম খানের সম্পত্তির বাজার মূল্য 100 কোটি টাকারও বেশি। দুদকের তথ্য মতে, সেলিম খানের বিরুদ্ধে চাঁদপুর বিশ্ববিদ্যালয়ের জন্য জমি অধিগ্রহণের নামে 360 কোটি টাকা আত্মসাতের চেষ্টা, টেন্ডারবাজি, নদী থেকে বালু উত্তোলন সহ বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার সম্পদের বেশি অর্জনের অভিযোগ পেয়ে অনুসন্ধানে নামে দুদক। এর অবৈধ সম্পদ অভিযোগের অনুসন্ধান শেষ হয়েছে। দুদকের প্রাথমিক অনুসন্ধানে সেলিম খানের বিরুদ্ধে 34,53,81,119 টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলা করে দুদক। ফারজানা নিকিতা, Desh Rupantor.